এই সরকার কে কে
আমাদের আমাদের
এই সরকার আমাদের, কিন্তু এই সরকার আজকে আমাদের দেখতেছি আমরা বিপক্ষে কাজ করতেছে।
ভাই আমরা আমার সাথে এই শোনো, আমরা তো ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনে আমি তো পুলিশে, তারপরও তোমাদের পক্ষে ছিলাম এবং পক্ষে না, খালি পক্ষেই ছিলাম না, হ্যাঁ হ্যাঁ সব জানো।
নিঃসন্দেহে আপনি পক্ষে ছিলেন, আমি সেই ভিডিওগুলো দেখেছি, আপনি গুলিও করেছিলেন, আমি সেই ভিডিওগুলো দেখেছি।
এখন ঘটনা হচ্ছে তোমাদের যেমন বেশি অবদান আছে, আমাদের হাতে আমার জায়গা থেকে আমি অত অবদান রাখতে পারি না, আমাদের অবদান কম আছে, কিন্তু এখানে তোমার দেখবো যে ম্যাক্সিমাম লোকেরই অবদান ছিল কোনো না কোনোভাবে। মুক্তিযুদ্ধ যেমন সারা বাংলাদেশের মানুষের কোনো কোনোভাবে সব ম্যাক্সিমাম লোকেরই অবদান ছিল, কিছু লোকের হয়তো বা নেগেটিভ ভূমিকা ছিল, তো এই ক্ষেত্রে তো ভূমিকা ছিল, সবারই অবদান আছে। এখন এমন কিছু করা যাবে না যেটা হচ্ছে এই যে তোমাদের যে যে তোমরা যে মর্যাদায় আছো, এই মর্যাদাটার জন্য ক্ষুণ্ণ না হয়, এটা আমি চাই।
স্যার আমরা এমন কিছু করতে চাই না
শোনো তো এইটা এটা করা যাবে না, শান্ত হয়ে বসো। তোমাদের যে বিষয়গুলো বললাম, আমি আমার যে সিনিয়র যারা, আমি যে সব জায়গাতে একবার সরাসরি তো গাছের মাথায় ধরতে পারবো না, আমার স্টেপ বাই স্টেপ যাইতে হবে। আমি একটু কথা বলি যে ওনারা আসছেন, এই বক্তব্যগুলো আমার কাছে দিচ্ছেন, আমি এটা রিলে করলাম।
জি স্যার, জি স্যার, এইটা হ্যাঁ অবশ্যই
আমি এটা বাদ বাকি কোনটা কি হবে, কে বসবে না আসবে,
স্যার আমি একটা কথা বলি প্লিজ, আমি একটা কথা বলি। স্যারে আমাদের সম্বন্ধে ওনার ভালো ধারণা আছে, প্রফেসর ইউনূস সাহেব প্রধান উপদেষ্টা আমাদের আমাদের সম্বন্ধে বৈষম্য বিরোধী আন্দোলন করার কারণে ওনার এখানে আসা, ওনাদের আমরা নিয়ে আসা, যাই কিছু উনি আমাদের ব্যাপারে আন্তরিক।
হ্যাঁ সবার ধারণা।
কিন্তু আমরা যে এখানে আসছি ওনার কাছে মেসেজটা যেন পৌঁছে, যে এখানে অনেকে পৌঁছায় না।
মেসেজ পৌঁছানোর দায়িত্ব I I myself here.
Okay, thank you very much, okay thank you very much. আমার এটাই কথা।
আর একটা আর একটা কাজ করতে হবে, শোনেন, আর একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনারা ভালো করে জানেন এটা হবে কি আপনাদের কোনো সমস্যা নেই, আপনারা থাকলেও আমার কোনো খুব বেশি কিছু যায় আসে না, কিন্তু এটা দেখা দেখি অন্যগুলো হচ্ছে ফলো করে।
আমরা ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করবো। জি স্যার। না না, জি জি জি, না না, ওটা আমরা আমরা হাই স্ট্রিক্টলি দেখবো।
না না আমি বলি না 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 এটা আপনি কেন আপনি থাকবেন নাকি কালকে কি আপনি থাকবেন এখানে? তো ওই জন্য ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা আমাদের দেখতে হয়, এটা আমরা খুব প্যারার মধ্যে থাকি। আর এই জায়গাটা হচ্ছে পুরোটাই হচ্ছে ওয়ান ফোর্টি ফোর জারি করা। আর আপনার সবারই নাগরিক হিসেবে কি আমার দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা আইনটা মানা, মানে দেশের যে প্রচলিত আইন আছে সেই আইনটা মানা, একটু এই আইনটা মানতে হবে একটু ভাই।
স্যার, আইন শুধু আমাদের জন্য, আমাদের জন্য স্যার, শুধু আমাদের জন্য স্যার।
আমি আমি সবার জন্য, না না তোমার জন্য হবে ভাই, সবার জন্য।
এই পিডিএফটা আমরা
কারণ হচ্ছে এই
আরে তুমি হচ্ছে কেন আইন ভাঙলে তাহলে তো হবে
ছয়টা মন্ত্রণালয়ে পাঠিয়েছি, এই স্মারকলিপিটা ছয়টা মন্ত্রণালয়ে পাঠিয়েছি।
আমরা তো ভাঙতেছি না কিছু স্যার, আমরা জাস্ট এখানে দাঁড়াচ্ছি, আপনারা তথ্য পাঠাবেন, তারা হচ্ছে আমাদের সাথে বসবে,
মিটিং এ বসার জন্য তাদের সাথে বারবার অনুরোধ করেছি, তারা আমাদের সাথে বসতেছে না।
ভাই, তোমার সম্বন্ধে আমি জানি, কিন্তু এ করো না, আমি তোমার সম্বন্ধে জানি, তো এগুলো তুমি আমাকে বলো না, তোমার হচ্ছে একটু সহযোগিতা করো আমাকে,
এখন আমরা যখন একটা জায়গায় এসেছি, তারা বলবে আমরা বিশৃঙ্খলা করতেছি, তাই না?
অবশ্যই স্যার
আমি আমার কাজটা করি, তোমার কাজটা
কিন্তু আমরা
আমরা সহযোগিতাই করতেছি
তুমি করো।
সিস্টেম ওই সব জায়গায় গিয়েছি
আমি এই এই জন্যই বলতেছি যে তোমরা একটু পার্কের ভিতরে, তাহলে আমার উপরে প্রেশারটা আসবে না, একটু পার্কের ভিতরে থাকো, তুমি আসবা ভাই।
স্যার, আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান। স্যার আপনি আমাদেরকে বিশ্বাসটা তো করেন, প্রত্যেকবার আপনার কথা শুনেছি স্যার,
আমার হচ্ছে আচ্ছা আচ্ছা আমারে আমারে আমার প্যারাটা দেওয়া লাভ আছে।
স্যার, যতবার শুনেছি লাস্ট শুনেছি আমরা ব্যর্থ স্যার, আমরা পাইনি কিছু, আমরা কিচ্ছু পাইনি।
প্রত্যেকবার আপনার কথা শুনেছি স্যার। আপনি একটা কথা আমাদের রাখেন স্যার, প্লিজ, আপনাকে অনুরোধ করি স্যার।
এই আমার হচ্ছে কেন মাথা ঘুরতেছে, খাই নাই কিন্তু।
আমরাও খাই নাই স্যার, আমরা খাওয়াইবেন স্যার, আমরাও খাই নাই, এই না খায়া।
আমরা আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থান আমরা খেয়ে আসলাম
আপনি যেভাবে বলবেন শান্তিপূর্ণ রাখার জন্য আমরা আছি।
সচিবালয়ে আপনি চেষ্টা করলে হয়ে যাবে স্যার, আমরা মানি এটা, আমরা আশা করি আপনি চেষ্টা এখানে হাত দেন, আমার মাথায় এখনো সাতটা গুলি, এই সাতটা গুলির কি আমার পেন হয় না?
তোমরা আমি আমি এটা বলতেছি, এখনই আমি বলতেছি
আমার এখানে গুলি এসে করেন, মেডিকেল টিম আনেন, এখানে আমার অনেক ভাই আছে তারা দেখেন পুজ বের হচ্ছে স্যার।
ভাই, মানুষ তো এটা তোমার বলা লাগবে কেন, অনেকে তো মরে গেছে।
আমরা লাইভ এই অবস্থায় সে এখানে
এই যে অবস্থাটা দেখেন, এই
আরে সে জানি তো কত মানুষ।
আমাদের আমাদের কোনো যদি সমাধান না আসে আমরা কি করবো?
বিষয়গুলো স্যার
দেখি দেখি ওনাকে জায়গা দেন।
আরে তোমার এই বিষয় তো এটা না, এই
এখন আমরা সুস্থ হইতে পারতেছি না, উন্নত চিকিৎসাও আমরা এখন পাচ্ছি না।
এই বিষয় তো তোমার এই বিষয় তো না নেওয়া, এটা তো এই এটা তো জুলাই সনদের বিষয়।
এই চোখটা উঠায় ফেলছে স্যার, ওর চোখটা উঠায় ফেলছে। এদিকে আসো, সামনে আসো।
হ্যাঁ, জুলাই স্বীকৃতি, জুলাই সনদ আমাদের চাই।
এই ছেলের এই ছেলের এই চোখটা উঠায় ফেলা হয়েছে স্যার, দেখেন আপনি দেখেন, এটা মার্বেল
এটা মারবেন
আমি তো জানি রে ভাই, আমার চোখের সামনে তো হয়েছে,
ভালো বলেন, এই যে এই যে পড়ে গেছে স্যার, দেখছেন?
এই যে দেখেন পাথরের চোখ লাগানো।
দেখেন,
আমাদের চোখের সামনে তো হয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের প্যারা দিও না,
দয়া করে স্যার আপনি একটু, আপনি পেরে দিবেন স্যার, একটা লোক এখানে কোনো কথা বলবে না, সবগুলো লোক এখানে অবস্থান করবে, আপনি একটু মেডিকেল স্যার এখানে বসুন।
তোমরা তো একটু ভিতরে থাকো, তোমরা একটু ওই ওই ওইদিকে একটু আসো ভাই, ওই ওইদিকে একটু আসো ভাই, আমার উপরে প্যারা দিও না, আমার প্যারা দিও না, এদিকে আসো, এদিকে একটু আগে আসো, এদিকে একটু আগে আসো।
আমরা ভিতরে যাবো না, আমরা এখানে।
এই যে এই।